আজ নারীবাদের নানান চমকপ্রদ কথা আমরা শুনতে পাই। তিনি যে সমাজে এসেছেন ওই সমাজে কারোর ঘরে কন্যা সন্তান হলে আল্লাহ তাআলা কোরআনে সেই ইতিহাস উল্লেখ করেছেন যে জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার চেহারা কালো হয়ে যেত, সে মুখ লুকিয়ে চলতো, ইয়াতাওয়ারা মিনাল কওম, মুখ লুকিয়ে চলতো যে মেয়ে হয়েছে, মুখ দেখানোর অবস্থা নেই। এটা ছিল সে যুগের কথা। সে যুগের মানুষ নিজের কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবরে পুঁতে ফেলতো। সেই সমাজে এসে শুধুমাত্র নারীকে মুক্তি দেন নাই, মর্যাদার এমন আসনে বসিয়ে গেছেন যে তার ঐতিহাসিক হাদিস রয়েছে স্বর্ণের অক্ষরে। তিনি বলে গেছেন, যদি কেউ দুটি কন্যা সন্তানের বাবা হয়, মা হয়, এবং এদেরকে যদি মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলে, উত্তম আচরণ করে, তাদেরকে ভালোভাবে লালন পালন করে, বৈষম্য জুলুম অবিচার না করে, আদর স্নেহ ভালোবাসা মমতা দিয়ে বড় করে তোলে, এবং এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবা মাকে জান্নাত দিবেন। এক ডজন ছেলে সন্তানের বাবা হলে, এক ডজন ছেলে সন্তানের মা হলে তার জন্য এরকম কোনো সুসংবাদ তিনি শুনেন নাই। মাত্র দুটি কন্যা সন্তানের বাবা হতে পারলে, মা হতে পারলে, তাদের প্রতি সুন্দর আচরণ করতে পারলে তার জন্য এত বড় সুসংবাদের কথা শুনিয়েছেন। নারীকে শুধুমাত্র কবরস্থ করা থেকে, জীবন্ত কবরস্থ করা থেকে উদ্ধার করে আনেন নাই, তাকে মর্যাদার পরম আসনে আসীন করে তারপরে চলে গেছেন, যখন আজকের নারীবাদীদের জন্মও হয় নাই।